Shahrukh খানের ছেলে আরিয়ান খানের directed first ever series Bads of Bollywood নেটফ্লিক্সে সাড়া ফেলে দিয়েছে এবং এই সিরিজের ট্রেলার টিজার তো সেই লেভেলের হাইপ ক্রিয়েট করেছিল। Not because যে আরিয়ান খান শাহরুখের ছেলে এখানে ডিরেক্ট করেছে, because এখানে বলিউডের অন্দরমহলের বেশ কিছু ব্যাপার স্যাপার দেখানো হবে এবং সেখানকার কেমিওদের নিয়েও দর্শকদের সুপার এক্সাইটমেন্ট ছিল। সো এখন বিষয় হচ্ছে যে এক্সাইটমেন্ট ট্রেলার টিজার ক্রিয়েট করে রেখেছে সেটা কি আসলেই ফুলফিল হয়েছে? চলেন এই ব্যাপারে বলা যাক। সো এই সিরিজে টোটাল সাতটা এপিসোড আছে, প্রত্যেকটা এপিসোড চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এখানে কাহিনী হচ্ছে আসমান নামে একজন আউটসাইডার যে বলিউডের কোনো কানেকশন ছাড়াই হিরো হয়ে যায় এবং প্রথম মুভিতে বাজিমাত করে দেয়। সিরিজের এই রোলটা প্লে করেছে অভিনেতা লক্ষ্য। অপরদিকে আছে বিশ থেকে পঁচিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করা এক মহা সুপারস্টার, যেটা প্লে করেছে ববি দেওল। সেই ববি দেওলের মেয়ের লঞ্চিং হবে, সো অফকোর্স সে হচ্ছে নেপোকিড। এখন আউটসাইডারের সঙ্গে নেপোকিডের লঞ্চ করানো নিয়ে ববি দেওলের হয় আপত্তি। এই একসাথে কাজ করার যে বিষয়টা, সেটা নিয়ে কি কি কাহিনী ঘটে, কোন কোন টুইস্ট আসে, কি কি ঝামেলা হয় এবং জিনিসটা কোন দিকে মোড় নেয়, সেটা আসলেই আপনাকে ধরে রাখবে পুরো সিরিজ জুড়ে।
তবে একটা বিষয় বলে রাখি, লাস্টের দিকে এমন একটা টুইস্ট আসে যেটা আপনি দেখে শক হতে বাধ্য। এছাড়া এই সিরিজটা নিয়ে যে এক্সাইটমেন্ট ছিল যে বলিউডের ভিতরে কি কি কাহিনী ঘটে সেগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন সাকসেস পার্টিতে একজন আরেকজনের নামে কিভাবে বদনাম করে, ওখানে পলিটিক্স কিভাবে হয়, কিভাবে একজনকে ফাঁসিয়ে রেখে পনেরো বিশ বছর ধরে কোনো কাজ দেয়া হয় না, ওখানে আউটসাইডারদেরকে ডাউনফলে আনার জন্য কন্ট্রাক্টে কিভাবে ফাঁসানো হয়, এই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। এবং পাপারাজ্জিদের যে টাকা পয়সা দিয়ে একটা হাইপ তোলা, সেটাও এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তারপর এই যে রিভিউ নিয়ে কার কেমন রিয়েকশন, সেই বিষয়গুলোও কিন্তু এখানে ইন্টারেস্টিং ওয়েতে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ধন্যবাদ আরিয়ান খানকে যে এই পুরো বিষয়টা এত স্মুথলি এই সিরিজে ফুটিয়ে তুলেছেন। অ্যান্ড এখানে একটা বিষয় নিয়ে আরিয়ানের প্রশংসা করতেই হয়, সে কিন্তু অডিয়েন্সদের পালস বুঝে এমনভাবে প্রত্যেকটা সিন সাজিয়েছে যে আপনি একদম ফ্লোতে থাকবেন এবং পুরো সিরিজ না শেষ করে উঠতেই পারবেন না। সো ওভারঅল একটা কথা বলেই যাই, আরিয়ান খান ডিরেক্টর হিসেবে প্রথম প্রজেক্টে বাজিমাত করে দিয়েছে এবং সামনে তার পরবর্তী প্রজেক্ট নিয়ে দর্শকদের আগ্রহ কিন্তু আরও বেড়ে গেছে।